আমরা যদি কখনো ভুল করে থাকি তাহলে এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, তারা আমাদের জন্য দোয়া রাখবেন। আমরা যদি কখনো ভুল করে থাকি তাহলে এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, তারা আমাদের জন্য দোয়া রাখবেন। তার যে কোনো সমস্যা হলে আপনি আমাদেরকে স্মরণ করবেন ইনশাল্লাহ।
অর্থ দিয়া, শারীরিক শ্রম দিয়া, মেধা দিয়া সাহায্য করেছেন আল্লাহ তাদেরকে শুয়ে আছে এই অবস্থায় প্রত্যেককে রুহের দোয়া সালাম পৌঁছায় দিন।
আমার অনেক স্টুডেন্ট আছে, বিভিন্ন জায়গায় অবস্থান করছি। এর মধ্যে আমার এক স্টুডেন্ট সচিবালয়ের অর্থ বিভাগের সচিব, ও যখন এখানে সভাপতি হয়ে আসলো তখন মঞ্চের সামনে যারা বসা আছে ঠিক এই জায়গাতে আমি একটু কৌশল করে একটা মিটিং স্যারে কল করেছিল, বাইরেই বসছিলাম, আমার একটা উদ্দেশ্য ছিল, তো ওই উত্তরমুখী হয়ে বসছিলাম। তো এক ফাঁকে আমি বললাম যে দেখো রহিম, ওই যে টিনের ঘর, ভাঙ্গা টিনের ঘর। তো তখন সে বললো যে হ্যাঁ স্যার, এখানে তো আমরাই ক্লাস করছি, অনেক সময় জানালা দিয়ে পালাইছি। শিক্ষকদেরকে আমি বলবো যে আসলে আপনারা সুন্দরভাবে যদি প্রতিষ্ঠানটাকে ধরে রাখেন, শ্রম দেন, তাহলে এগিয়ে যাবে। আমি আসলে অত্যন্ত ভালোবেসেছিলাম প্রতিষ্ঠানকে, প্রতিষ্ঠানের শিক্ষার্থীকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলাম, যার ফলে বিদায় নিতে আবার অনেক কষ্ট হচ্ছে। সুস্বাস্থ্য কামনা করছি। দায়িত্ব থাকাকালীন অনেক সময় অনেক কটু কথা বলেছি, সেটাকে আপনারা ক্ষমা করে দিবেন আর আমার জন্য দোয়া করবেন যেন ভবিষ্যৎ বাকি জীবনটা আমার একটু সুখে কাটে। আর আজকে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছে, আমি তাদের কাছে বাকি জীবন কৃতজ্ঞ থাকব।